২০ ডিসেম্বর ২৭ বছরে পা রাখেন কিলিয়ান এমবাপ্পে। নিজের জন্মদিনকে স্মরণীয় করে রাখলেন রিয়াল মাদ্রিদের ইতিহাসে জায়গা করে নিয়ে। এই দিনেই স্প্যানিশ জায়ান্টদের জার্সিতে এক ক্যালেন্ডার বছরে সর্বোচ্চ গোল করার ক্ষেত্রে নিজের আদর্শ ক্রিস্টিয়ানো রোনালদোর রেকর্ডে ভাগ বসিয়েছেন ফরাসি সুপারস্টার। শনিবার রাতে লা লিগায় সেভিয়ার বিপক্ষে ২-০ ব্যবধানে জয়ের ম্যাচে রিয়ালের দ্বিতীয় গোলটি করেন এমবাপ্পে। ম্যাচের ৮৬তম মিনিটে পেনাল্টি থেকে গোলটি আসে তার পা থেকে। এর মাধ্যমে ২০২৫ সালে তার গোল সংখ্যা দাঁড়ায় ৫৯-এ। এর আগে ২০১৩ সালে রিয়াল মাদ্রিদের হয়ে এক বছরে ঠিক ৫৯ গোল করেছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। রিয়াল মাদ্রিদের ইতিহাসে এক ক্যালেন্ডার বছরে এর চেয়ে বেশি গোল করার নজির আর কারও নেই। ফলে এখন এই রেকর্ডটি রোনালদো ও এমবাপ্পের মধ্যে যৌথভাবে ভাগ হয়ে আছে। ২০২৪ সালের জুলাইয়ে রিয়ালে যোগ দেওয়া এমবাপ্পে ২০২৫ সালেই প্রথমবার পুরো একটি ক্যালেন্ডার বছর খেলছেন। এই সময়ে তিনি মোট ৫৮ ম্যাচে অংশ নিয়েছেন। বছরের ১১টি ম্যাচে করেছেন জোড়া গোল আর ৪ ম্যাচে হ্যাট্রিক উপহার দিয়েছেন। তার ৫৯ গোলের মধ্যে ৩০টি এসেছে ২০২৪-২৫ মৌসুমের দ্বিতীয়ার্ধে, অর্থাৎ জানুয়ারি থেকে মে, আর বাকি ২৯টি এসেছে চলমান ২০২৫-২৬ মৌসুমে। প্রতিযোগিতা অনুযায়ী গোল বন্টনের দিকে তাকালে দেখা যায়, লা লিগায় সর্বোচ্চ ১৮টি, চ্যাম্পিয়ন্স লিগে ৯টি এবং কোপা দেল রেতে ২টি গোল করেছেন এমবাপ্পে। চলতি বছরে রিয়াল মাদ্রিদের আর কোনো ম্যাচ না থাকায় তার গোল সংখ্যা বাড়ানোর সুযোগ নেই। তবে নিজের আদর্শ রোনাল্ডোর সমান গোল করতে পেরে দারুণ উচ্ছ্বসিত এমবাপ্পে। ম্যাচ শেষে তিনি বলেন, এই রেকর্ডটা অবিশ্বাস্য। রিয়াল মাদ্রিদে প্রথম বছরেই আমি ক্রিস্টিয়ানোর মতো কিছু করতে পেরেছি, যিনি আমার আদর্শ। তিনি শুধু এই ক্লাবের ইতিহাসের সেরা খেলোয়াড় নন, বিশ্ব ফুটবলেরও এক অনন্য অধ্যায়। তার পাশে নিজের নাম লেখা আমার জন্য বিশাল সম্মানের।